আজকে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের পিসির বাড়িতে। তোমাদেরকে তো আগের ব্লগেই বলেছিলাম যে পিসির বাড়িতে যখন যাব তখন তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তো দেখো যথারীতি আমি তো রেডি হয়ে গেছি, মোটামুটি শাড়িটা তো কোনো রকমে পরে নিয়েছি। আর এই দেখো বিয়ের অ্যালবাম আর পেন ড্রাইভটা নিয়ে নিয়েছি পিসির বাড়িতে গিয়ে সকলকে দেখাবো বলে, তাই পেন ড্রাইভটা আর এই যে অ্যালবামটা রয়েছে সেটা নিয়ে নিলাম, আর পুচকুদের জন্য চকলেটগুলো নিয়ে নিয়েছিল। তো দেখো তারপর তো বাইকে চলে গেলাম পিসি বাড়িতে। আর গিয়ে তো দেখছি আমাদের পুচকুগুলো সবাই তো অপেক্ষা করে বসেছিল বৌমনিরা কখন আসবে। কতদিন পরে ওদেরকে দেখলাম, কারণ সেই বিয়ের সময়ে দেখেছিলাম প্রায় এক দেড় মাস আগে। তো তারপরে তো ওদের সঙ্গে একটু কথাবার্তা, গল্পগুজব, হাসি ঠাট্টা মজা করে তারপরে তো চলে গেলাম পিসির কাছে। পিসির ঘরে গেলাম, গিয়ে তো তারপরে অনেকক্ষণ গল্পগুজবও করছিলাম, আর ঠাকুমাও ছিল, ঠাকুমার সঙ্গে কথা বলে প্রণাম করে তারপরে তো নিচে বসে পড়লাম আমরা একটুখানি অ্যালবামটা দেখবো বলে। আর এই যে আমাদের মেঘসোনা, মেঘসোনা তো চকলেট খেতে শুরু করে দিয়েছে সঙ্গে সঙ্গে। তারপরে তো পিসি অ্যালবামটা দেখছিল, বলল খুবই সুন্দর হয়েছে অ্যালবামের ফটোগুলো, আমি তোমাদেরকে অন্য আর একদিন সবটা শেয়ার করব। তো তারপরে দেখো আমাদেরকে তো ম্যাঙ্গো যে কাঁচা আমের যে শরবতটা হয় সেটা খেতে দিল, তারপরে ওটা খেলাম। আর তারপরে তো পেন ড্রাইভটাও পরে চালিয়েছিলাম, যদিও সেটা ল্যাপটপে, ওটা দেখানো হয়নি। তো তারপরে পিসির সঙ্গে আর মেঘসোনার সঙ্গে চলে গেলাম বড় পিসির বাড়িতে। বড় পিসির বাড়িতে গিয়ে দেখছি তো তিন পুচকু একসঙ্গে দেখো খেলা করছে আর লুকিয়ে পড়েছে। আর তারপর ওরা একটু পড়াশোনাও করছিল, যদিও ওদের এক্সাম ছিল পরের দিন। তো তারপরে পিসি আবার আমাকে দেখো চিপস কত কিছু খেতে দিল, আবার কোল্ড ড্রিঙ্কস খেতে দিল। আর এই দেখো ওরাও এই বসে বসে খেলা করছে। তো তারপরে দেখো ওখান থেকে আবার পুচকুকে নিয়ে বাড়ি চলে এলাম। তারপরে তো আমাকে আবারও খেতে দিল চালতার আচার। এই চালতার আচারটা ঠাকুমা বাড়িতে খুবই ভালো বানায়, পিসিও ভালো বানায়। তো তারপরে আবার কটকটি যে গজা হয় সেটা খেতে দিল। তো তারপরে দেখো এখানে বসে আমি ওদের একটু খুনসুটি দেখছিলাম, দুই ভাই বোনে মিলে দেখো কি শুরু করেছে, কান্না কাটি, চুল ধরে টানা টানি। আমার তো হেভি লাগে এগুলো দেখতে, এত ভালো লাগে। আর এই দেখো খাওয়ানোর সময় যত ওদের মারপিট, যত ওদের ঝামেলা তখনই হবে। তো তারপর দেখো আমার তো যে বাড়িতেই যাই না কেন এই অ্যাকোরিয়াম থাকলে আমার এত ভালো লাগে, বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখতেই থাকি। তো তারপরে ঠাকুমা বললো যে ওদের একটু খাবার দিয়ে দে। তো তারপরে আমি একটুখানি ছোটো ছোটো দানাগুলো যেগুলো হয় ওদের খাদ্য সেটা উপর থেকে একটু দিয়ে দিলাম। একটু ভয় ভয় পাচ্ছিলাম, কারণ আমাদের বাড়িতে অ্যাকোরিয়াম এখন অবধি নেই, তো ওই একটু ভয় ভয় লাগছিল। তো তারপরে দিয়ে দিলাম। আর এই দেখো খুব সুন্দর, ইচ্ছা আছে পরে একটা কেনার, ভীষণ সুন্দর লাগে দেখতে। তো তারপরে এই অ্যাকোরিয়াম তো বেশ কিছুক্ষণ দেখে চোখটা জুড়িয়ে গেল। তো তারপরে আবারও দেখো মেঘসোনার কান্নাকাটি রাগারাগির সিন দেখো, ও একটু রেগে গেছে মার উপরে, তার জন্য মাথাটাকে ঠুকছে দেওয়ালের মধ্যে।
এইরকমভাবে ও রাগটাকে প্রকাশ করছে আর কি। তো তারপরে দেখো পিসি আবার খেতে দিয়ে দিয়েছে ভাত আর মাংস। আমরা বললাম যে দুপুরবেলা খেয়ে এসেছি, কারণ রোববার দিন দুপুরবেলাতে তো তোমরা ব্লগেই দেখেছো মা বাবারা নেমন্তন্ন করেছিল আমাদেরকে, সকলে খেয়েছিলাম, দেওর, আমি, ভাই সবাই। আবার রাত্রেবেলাতে তাই জন্য বললাম যে অল্প কিছু করে দিও। তারপরে শুধু চিকেন আর ভাত দিয়ে খা ডিনারটা কমপ্লিট করলাম। আর চিকেনটা খুবই ভালো হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। তো অল্প কটা খেয়ে আবার রাত্রেবেলা লাস্টে বললাম যে তুমি একটুখানি আমাকে আম পান্নাটা করে দাও, এত গরম লাগছিল। তো তারপরে দেখো ঠাকুমা আবার আমাদের জন্য চালতার আচার বাড়িতে প্যাক করে দিল যে এটা তোরা বাড়িতে বসে বসে ফ্রিজে রেখে রেখে খাবি। তো সেই জন্য আচারটাও নিয়ে এলাম। তো তারপরে তো রাত্রিবেলা বাড়ি ফিরে এলাম। তো তোমাদের এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা কেন ফলো করছো না প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।